খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বিচ্ছেদের দিন কয়েকের মাথায় ফের বিয়ে করেছেন কাঞ্চন মল্লিক। সমাজ মাধ্যমের আনাচে কানাচে এখন কাঞ্চনের বিয়ের ছবি ভাইরাল। শ্রীময়ী চট্টরাজের সঙ্গে বিয়েতে অভিনেতার আনন্দ দেখে কটাক্ষ, হাসাহাসি, নিন্দে মন্দ করেছেন নেটপাটার একটা বড় অংশ। অনেকেই ভাবিয়ে তুলেছিল অভিনেত্রী প্রাক্তন স্ত্রী ও ছেলে ওশের কথা। অভিনেত্রী জানিয়েছিলেন প্রেম কিংবা বিয়ে নয়, বরং ছেলেই তার জীবনে অগ্রাধিকার পাচ্ছে। পাশাপাশি তিনি এও জানান, প্রেম ও বিয়ে করতে গেলে প্রয়োজন পড়াশোনার। কাঞ্চনের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর সেই সংক্রান্ত পড়াশোনা শুরু করেছেন তিনি। এবার প্রেমে পড়েছেন পিঙ্কি। সম্পর্কের কথা ঘোষণা করেই যেন সচেতন হয়ে পড়লেন অভিনেত্রী। শনিবার মধ্যরাতে অভিনেত্রীর সম্পর্কের খবর জানা যায় সংবাদ মাধ্যমের পাতায়। পাত্রের যে পরিচয় ফেসবুকে রয়েছে সেখানেই জানা যাচ্ছে তিনি আইপিএস, নাম আশিস ঘোষ। তারা যে সম্পর্কে রয়েছেন সেটা জানান দেন আশিস পোস্টে। ট্যাগ করেন পিঙ্কিকে। রীতিমতো শুভেচ্ছা বার্তা দিয়ে শুরু করেন অনেকে। প্রায় ভোর অব্দি সেই সম্পর্কের স্ট্যাটাস ফেসবুকে থাকলেও দিনের আলো ফুটতেই সমাজ মাধ্যমের পাতা থেকে মুছে দেওয়া হয় পোস্টটি। কিন্তু ঘোষণা করে কেনই বা মুছলেন সেই পোস্ট, তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। যদিও পিঙ্কির তরফ থেকে এই বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। যদিও পুলিশ কর্তার ফেসবুক ঘাঁটলেই দেখা যাবে পিঙ্কির নানা ভিডিও শেয়ার করেছেন তিনি। তবে গোটাটা পিঙ্কির অনুমতিতে হয়েছে নাকি এর নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে তা নিয়ে ধোঁয়াশা রয়ে গিয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।